বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ঢাকা গাউসিয়া মার্কেট মিম কালেকশনের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। গাউসিয়া মার্কেট Mim Collection একটি ওয়ান পিস হোলসেল শপ। এখানে আপনারা ওয়ান পিস সহ ওয়ান পিসের যাবতীয় আইটেম হোলসেলে পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, আজকে আপনাদেরকে টু পিসের কালেকশন দেখিয়ে দিব। যেহেতু প্রচণ্ড গরম, কটনের টু পিস দেখাবো আজকে। এই ধরনের ডিজাইনগুলি দেখতে পাচ্ছেন, এটা হবে কটনের উপরে, গলায় সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে আর বাটন করা আছে, অল বডিতে স্ক্রিন প্রিন্ট করা আছে, সামনে পিছনে সেম প্রিন্টের উপরে হবে। হাতাটা এভাবে আছে, হাতার এখানে কাজ করা আছে, আর এটার সাথে প্যান্ট আছে। 100% কটনের উপরে হবে, যেহেতু প্রচণ্ড গরম, প্যান্টের নিচে কাজ করা আছে। তো এটার কয়েকটা কালার হবে, এক এক আমরা কালারগুলি দেখিয়ে দিব। এই যে একটা কালার, প্রতিটা কালার মাশাআল্লাহ অনেক অনেক সুন্দর এবং কটনের উপরে হবে, যেহেতু গরম, গরমের আরাম। এগুলো বডি সাইজ হবে 38 থেকে 44, কাপড়টা হবে 100% কটনের উপরে। লাস্ট ওয়ান কালার, এই কালারটা ওয়াও, অনেক সুন্দর ভিউয়ার্স। তো এগুলো বডি সাইজ হবে 38 থেকে 44, কাপড়টা হবে কটনের উপরে। আর এটার প্রাইসটা জানতে হলে ইনবক্স করতে হবে অথবা শোরুমে এসে জানতে হবে। তো আজকে আমরা একটা রয়্যাল সিল্কের টু পিস দেখিয়ে দিব। রয়্যাল সিল্কগুলিও গরমে অনেক আরাম, পরে আরাম পাবেন। ওগুলো গলায় সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে আর অল বডিতে ডিজিটাল প্রিন্ট করা আছে, সামনে পিছনে সেম প্রিন্টের উপরে হবে। এটা হলো প্যান্ট, এটাও টু পিস প্যান্টের উপরে হবে, নিচে পাড়ি করা আছে। এটারও কয়েকটা কালার আছে, এক এক আমরা কালারগুলি দেখিয়ে দিচ্ছি। এটা একটা কালার, খুবই সুন্দর সুন্দর কালার চলে আসছে ভিউয়ার্স। যারা এই ধরনের টু পিসগুলি চাচ্ছেন তারা আজই আমাদের ঢাকা গাউসিয়া মার্কেটের তিনতলায় মিম কালেকশনের শোরুমগুলি ভিজিট করবেন। ইনশাল্লাহ আপনাদের মনের মতো one piece, two piece, tops সহ যাবতীয় আইটেম আপনারা এক জায়গায় বসে পেয়ে যাবেন। এটাও আরেকটা কালার, মেরুনের উপরে, প্যান্টটা হবে এই কালার। লাস্ট ওয়ান যেটা আছে স্কাই কালারের উপরে হবে, খুবই সুন্দর কালারগুলি ভিউয়ার্স। এটা হলো প্যান্টটা, এটারও বডি সাইজ হবে 38 থেকে 44, কাপড়টা হবে রয়্যাল সিল্কের উপরে। ওয়াও, এটা তো মারাত্মক সুন্দর ভিউয়ার্স। তো এগুলির প্রাইস জানতে হলে আপনাকে ইনবক্স করতে হবে অথবা শোরুমে এসে জানতে হবে, যেহেতু আমাদের শোরুমটা হোলসেল শোরুম। তো ভিউয়ার্স, আজকে এ পর্যন্তই। আবারও কোনো নতুন ডিজাইন নিয়ে মিম কালেকশনের পক্ষ থেকে আপনাদের সামনে হাজির হবো। আপনারা যারা এখনও Mim Collection ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না, প্লিজ সাবস্ক্রাইব করে দিন, তাহলে নতুন নতুন ডিজাইন এবং ভিডিও বাসায় বসে পেয়ে যাবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।